আজকে হবে আমাদের এই যাবৎকালের সেরা অফার, Tecno Camon 13 কিনলেই পেয়ে যাচ্ছেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি। তার সঙ্গে থাকবে এখান থেকে মোবাইল আছে, তার সাথে হচ্ছে স্পিকার আছে এবং তার সাথে পাওয়ার ব্যাংক আছে। এই তিনটার যে কোনো একটা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন, তিনটার যে কোনো একটা।
ওকে, মানে একটি ব্যাকপ্যাক পাওয়ার পরও তিনটা যে কোনো একটা থাকবে নিশ্চিত।
এবং এর পাশাপাশি আপনাদের জন্য আরো কিছু ধামাকা অফার রাখবো, সেটা হচ্ছে একটি ছাতা রাখবো, দারুণ একটি ছাতা, এবং তার সাথে হচ্ছে কি একটি নিক ব্যান্ড, এবং তার সাথে থাকবে এখান থেকে ইয়ারবাডস।
ওকে ওকে,
আর এই যে ব্যাগ, মানে এই চারটা থেকে আপনি যে কোনো তিনটা একদম নিশ্চিত আপনি নিতে পারবেন, একদম নিশ্চিতে আপনি বুঝে নেবেন, মানে এই চারটা থেকে তিনটা।
নিশ্চিত নেওয়া যাবে। ওকে, চমৎকার।
এবং তার পাশাপাশি এখান থেকে যে কুপন লটারি, এবং তার সাথে হচ্ছে এখান থেকে ওয়াটার বোতল, নাফি ট্রেড সেন্টার থেকে যারা পারচেজ করবে তাদের জন্য একটা কুপন থাকবে।
হ্যাঁ,
এই কুপনের যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি এই টিভিটি জিতে নিতে পারবেন। মানে আমাদের সারা মাসে যে সেলটা হবে সেখান থেকে একজন লাকি ড্র হবে, লাকি ড্রতে আপনি টিভিটা বুঝে নিতে পারবেন।
ওয়াও, মানে এই গিফটগুলো তো নিশ্চিত থাকবেই, পাশাপাশি কুপনের মাধ্যমে একটা টিভিও থাকবে।
আচ্ছা, আর আমাদের নিজস্ব অফারে কিন্তু থাকবে, এই কুপনটা কিন্তু থাকবে, এখান থেকে নিশ্চিত ক্যাশব্যাক, ডিসকাউন্ট যে কোনো একটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আর একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি খুবই এক্সাইটেড ভিউয়ার্স, কেননা আজকে কিন্তু হতে চলেছে আমাদের এই যাবৎকালের সর্বোচ্চ অফার এবং তার সাথে গিফটে ভরপুরের একটি ভিডিও হতে চলেছে। তো যারা ভিডিওটি দেখতেছেন আমাদের এই মুহূর্তে যারা আছেন আমাদের সাথে, অবশ্যই আমি বলবো যারা একদম ভিডিওটি দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকে ফোন কিনলে কিন্তু ফোনের সাথে ফোন তো এতদিন ফ্রি দিছি ভাই, এখন ফোনের সাথে দিয়ে দিব আজকে একটা অ্যান্ড্রয়েড টিভি ভাই। পুরো তাক লাগানো অফার, অবিশ্বাস্য অফার, ধামাকা অফার। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি একদম মনোযোগ সহকারে, একদম ধৈর্য সহকারে আজকে আমাদের সাথে থাকবেন। আমি আছি আরিফুল ইসলাম, আপনারা দেখতেছেন ঢাকা বিডি ব্লগ, যেটি একটি টেকনোর অফিসিয়াল শোরুমে আছে আমরা আজকে। সো আজকে আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের একেবারে হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি দেখতে পাবেন, যেখানে সব সময়ের জন্য আমি থাকবো এবং ইনশাল্লাহ, এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া। তো এই দুইজন কিন্তু সব সময় এখানে এই শপে উপস্থিত থেকে থাকে। তো চেষ্টা করবেন আসলে আমাদের কাছ থেকে ফোনগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু আজকের এই ভিডিওর যে অফারগুলো আপনারা কিন্তু একদম সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। তো আসলে ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আমরা আসলে মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাব হচ্ছে টেকনোর একেবারে মার্কেট কাঁপানো যে ডিভাইসটি, আসলে এইটা ছাড়া তো আসলে মার্কেটে ভাই এখন ইম্পসিবল। টেকনো যে কি করতেছে ভাই এই একটা মডেল দিয়ে আসলে বলে বোঝানোর মতো না। সো এই ফোনটার কিন্তু আসলে অনেকদিন যাবত কালার ছিল না, তো এটার কিন্তু আরেকটি কালার কিন্তু চলে আসছে, দুইটি কালার কিন্তু চলে আসে, যেটা 8 জিবির ভেরিয়েন্ট, যেটা একটি ব্ল্যাক কালার এবং একটি সিলভার কালার, দুইটি কালারে কিন্তু চলে আসছে। আচ্ছা, এই ফোনটার মূল ফিচার্স গুলোতে আমরা যাওয়া যাক। মূল যে ফিচার সেটা হচ্ছে Professional 50 megapixel camera with 70 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটা কিনা আপনি ইনবক্সে পেয়ে যাচ্ছেন, এবং ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম এবং এআই ইন্টিগ্রেটেড অপারেটিং সিস্টেম। ভাই মার্কেটে কিন্তু আসলে অনেক অনেক কোম্পানি ভাই এআই এর এগুলো কিন্তু অনেক আগেরই ফিচার্স। মূল হার্ডওয়্যার বেস ফিচার কি দেখেন, প্রসেসর মিডিয়াটেক G99 এর gaming processor, AMOLED screen, in display fingerprint, ফ্রন্টো 50 megapixel camera. ভাইয়া মাত্র 24,999 টাকায়।
24,999 টাকায় চমৎকার একটি ডিভাইস।
আজকের অফারটা হবে কি, আমি ভিডিওটি শুরুতেই বলেছি আজকে হবে আমাদের এই যাবৎকালের সেরা অফার।
ওকে
Tecno Camon 13 কিনলেই পেয়ে যাচ্ছেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি। এবং এই ব্যাগের পাশাপাশি আচ্ছা যারা আজকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে এরকম অফার ছিল কিনা। এই Tecno Camon 30 কিনলে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি, তার সঙ্গে থাকবে এখান থেকে মোবাইল আছে, তার সাথে হচ্ছে স্পিকার আছে এবং তার সাথে পাওয়ার ব্যাংক আছে। এই তিনটার যে কোনো একটা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন, তিনটার যে কোনো একটা।
ওকে, মানে একটি ব্যাকপ্যাক পাওয়ার পরও তিনটা যে কোনো একটা থাকবে নিশ্চিত।
এবং এর পাশাপাশি আপনাদের জন্য আরো কিছু ধামাকা অফার রাখবো, সেটা হচ্ছে একটি ছাতা রাখবো, দারুণ একটি ছাতা, এবং তার সাথে হচ্ছে কি একটি নিক ব্যান্ড, এবং তার সাথে থাকবে এখান থেকে ইয়ারবাডস।
ওকে ওকে,
আর এই যে ব্যাগ, মানে এই চারটা থেকে আপনি যে কোনো তিনটা একদম নিশ্চিত আপনি নিতে পারবেন, একদম নিশ্চিতে আপনি বুঝে নেবেন, মানে এই চারটা থেকে তিনটা।
নিশ্চিত নেওয়া যাবে। ওকে, চমৎকার।
এবং তার পাশাপাশি এখান থেকে যে কুপন লটারি, এবং তার সাথে হচ্ছে কি এখান থেকে ওয়াটার বোতল। আর এই যে যে কোনো ফোন এই টেকনো নাফি ট্রেড সেন্টার থেকে যারা পারচেজ করবে তাদের জন্য একটা কুপন থাকবে।
হ্যাঁ,
এই কুপনের যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি এই টিভিটি জিতে নিতে পারবেন। মানে আমাদের সারা মাসে যে সেলটা হবে সেখান থেকে একজন লাকি ড্র হবে, লাকি ড্রতে আপনি টিভিটা বুঝে নিতে পারবেন।
ওয়াও, মানে এই গিফটগুলো তো নিশ্চিত থাকবেই, পাশাপাশি কুপনের মাধ্যমে একটা টিভিও থাকবে।
আচ্ছা, আর আমাদের নিজস্ব অফারে কিন্তু থাকবে, এই কুপনটা কিন্তু থাকবে, এখান থেকে নিশ্চিত ক্যাশব্যাক, ডিসকাউন্ট যে কোনো একটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে
তো ভিউয়ার্স আসলে কমেন্ট করে জানাবেন।
ওকে, এটার মধ্যে কি আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে, রাইট, সেটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
হুম
সো 12 জিবি 256 জিবির কিন্তু আরেকটি ধামাকা একটি কালার রয়েছে, আপনাদেরকে সেই কালারটা একটু দেখাতে চাই, যেই কালারটা কিন্তু আসলে অনেকেই খুঁজে থাকেন, সেটা কেবল আপনারা পাবেন হচ্ছে 12 জিবির যে ভেরিয়েন্ট রয়েছে।
হুম হুম,
আর 12 জিবির যে ভেরিয়েন্ট সেটার সাথে তো আরো ধামাকা অফার কিন্তু থাকতেছে। 12 জিবি ভেরিয়েন্ট কিনলেই এখান থেকে এই চারটার চারটাই পেয়ে যাবেন, ব্যাগ, ছাতা এবং ইয়ারবাডস, তার সাথে হচ্ছে এই যে আপনারা নিক ব্যান্ড, মানে এই চারটার চারটাই থাকবে।
ওয়াও,
এবং আরো একটি স্পেশাল গিফট, সেটা হচ্ছে এটার ভিতরে থাকবে, আর ফ্লাক্স না, এটা স্পেশাল রইলো, ঠিক আছে।
ফ্লাক্স, ওকে, স্পেশাল থাকবে। আচ্ছা,
এবং তার পাশাপাশি এখান থেকে কিন্তু এই যে mobile phone, power bank, speaker, এই তিনটার যে কোনো একটা থাকতেছে।
যে কোনো একটা নিশ্চিত থাকবে।
আর টিভি জেতার সুযোগ কিন্তু রয়েছে মাত্র
ওকে, তো 12 জিবি 256 জিবি প্রাইসটা কত বললেন ভাইয়া?
ওকে, দুইটা ভেরিয়েন্টে চমৎকার, দুইটা ভেরিয়েন্টে কিন্তু চমৎকার এই ফোনটা পাচ্ছেন ভিউয়ার্স, এবং তিনটা কালারে পেয়ে যাবেন।
26,999 টাকা।
এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এছাড়া আরেকটা হোয়াইট কালার রয়েছে। যারা এই ফোনটা পারচেজ করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে নেয় তারাও গিফট পাবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকেও নিলেও খুব সহজেই আপনি ফোনটা হাতে পাওয়ার পর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
গিফট কি সাথে যাবে কিনা ভাই?
এবং সমস্ত গিফটগুলোকে একটা কার্টুন করে আমরা কুরিয়ার করে থাকি। অসংখ্য অসংখ্য ভাইয়ারা যারা আছেন ঢাকার বাইরে, অনেকে ঢাকায় আসতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের যে কোনো স্মার্টফোনটি আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
ওকে,
তার জন্য বিকাশে মাত্র 500 টাকা আপনি পাঠাবেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, that's it.
চমৎকার। ওকে, আচ্ছা আমরা এই ফোনটা
আর যারা আমাদের এই মুহূর্তে ঢাকার ভিতরে আছেন তাদের জন্য একটি ধামাকা অফার, সেটা হচ্ছে আপনি যদি একজন চাকরিজীবী অথবা ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি কিন্তু চাইলে সহজ কিস্তিতে আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
একদম সহজ কিস্তি।
কিন্তু সেটার জন্য আপনাকে অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে এবং আপনি ব্যবসায়ী অথবা চাকরিজীবী, এই দুইটার যে কোনো একটা আপনাকে হতে হবে। মানে চাকরি করলে আইডি কার্ডটা আপনার মাস্ট বি লাগবে, ব্যবসা করলে ট্রেড লাইসেন্সটা লাগবে, মানে এই দুইটার যে কোনো একটা থাকতে হবে আপনার।
ওকে ওকে
তো এই ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। 6 মাসের কিস্তিতে আপনারা ফোন নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু একটি দারুণ অফার কিন্তু আমরা এটা নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আমরা প্রথম ফোনটা দেখলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, তারপরে যে আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আসলে অন অ্যান্ড অনলি ডিভাইস ভাইয়া, মার্কেটের এই মুহূর্তকারে ভাইয়া একটা যদি বলি ভাই বাজেট কিলার ভাই, মানে এই ফোনটা দিয়ে আসলে যদি আপনার ফোনে হাতুড়ি থাকে ভাইয়া, এটা যত কিছুই থাক ভাই, কার্ভ ডিসপ্লে, এই জন্যই তো দেখাচ্ছি যে ভাই এটা নর্মাল কার্ভ না, কর্নিং গরিলা গ্লাস 5 জেনারেশনের প্রোটেকশন দেওয়া, কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন, 1.5 মিটার থেকে উচ্চতা।
ভাই কার তো ভেঙে যাবে তো ভাই। ওকে,
এটা তো আমি ঘুষে দিছি কত জোরে, তারপরে কিছু হবে না। আপনি যদি ফোন 1.5 মিটার থেকেও এভাবে ফেলে দেন, মানে অ্যাজ লাইক আপনার ফোনটা পকেট আছে এরকম 1.5 মিটার থেকে উচ্চতা থেকে আপনি ফেলে দিচ্ছেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন, 10-11 হাজার টাকার ফোন না, ঠিক আছে?
হুম হুম, ওকে,
সো এই হচ্ছে Tecno Spark 20 pro plus, যেটার তিনটি কালারই কিন্তু আমাদের এখান থেকে পেয়ে, এখানে দুইটা কালার দেখতেছেন, একটি হোয়াইট কালার।
হোয়াইট কালার আছে, হ্যাঁ
সো এই তিনটি কালারই পাওয়া যাচ্ছে। স্পার্ক 20 pro plus নিয়ে আমার মনে হয় না যে আসলে কিছু বলা লাগবে, কারণ এটা আসলে টেকনোর জাতীয় ফোন এই মুহূর্তে, কারণ কার্ভ ডিসপ্লে দিয়ে মাত্র 26,999 টাকায় AMOLED screen, in display fingerprint, 108 megapixel camera. এবং এই স্পার্ক 20 pro plus যারাই কিনবে তাদের জন্য থাকবে এখান থেকে ডাম্বেল ব্যাগ একদম সম্পূর্ণ ফ্রিতে, নিশ্চিত।
নিশ্চিত। ওয়াও,
এবং তার পাশাপাশি যান এইটার সাথে দিয়ে দিব এখান থেকে ছাতা দিব, নেক ব্যান্ড দিব, ইয়ারবাডস, এই তিনটাই দিব, ব্যাগও দিব, এই তিনটাই দিব।
তিনটাই। ওকে,
আর একটু ধৈর্য ধরেন, এটার সাথে মোবাইল ফোনও থাকবে, এখান থেকে পাওয়ার ব্যাংকও থাকবে, স্পিকার থাকবে, এই তিনটার যে কোনো একটা।
এটা তিনটা যে কোনো একটা। ওকে,
এবং এখান থেকে টিভি জেতার সুযোগ, ওয়াটার বোতল, কুপন, আরো যে মানে কত কিছু আছে, এগুলো আসলে বলে শেষ করতে পারবো না।
মানে এখানকার গিফটগুলো তো নিশ্চিত পাবেই, এবং টিভি জেতার একটা সুযোগ সেটা কুপনের মাধ্যমে পাবে, আর এগুলো তো নিশ্চিত থাকছেই।
কুপনের মাধ্যমে যে কোনো একজন, এটা এই জন্য প্রমাণস্বরূপ এটা নিয়ে আসছি ভাই, একদম আজকে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই ফোনগুলো যারা কিনবে তাদের জন্য তো অ্যাক্সেসরিজ, কাভার গ্লাস এগুলো তো থাকবে, এগুলো আসলে বইলা সময় নষ্ট করি না ভিডিওতে, বুঝতে পারছেন?
হুম হুম ওকে।
আসলে অনেকে অনেক আইটেম বাড়ায় ভাইয়া, আপনি একটু খেয়াল করে দেখেন যে ছাতাটার ব্যাপারে যদি নর্মালি আমি শুধু ছাতাটা দেখি, এই ছাতাটার মানে দামটা কেমন হবে আপনার কাছে মনে হয়?
আমি জানি না ভাই, ছাতা কিনি নেই কখনো,
400-500 টাকার নিচে কি আপনার মনে হয় হবে?
হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ধরলাম এখান থেকে যে বাটন ফোন 1000 টাকার নিচে কিনতে পারবেন।
হুম,
নিক ব্যান্ড ইয়ারবাডস, দুইটা নিক ব্যান্ড আপনি মিনিমাম 700-800 টাকার কমে কিনতে পারবেন।
অবশ্যই।
তারপরে এই যে ব্যাগ, মানে আপনি চিন্তা করে দেখেন আসলে কোন জায়গাতে আপনি আসছেন।
ডাম্বেল ব্যাগ, হ্যাঁ,
অনেকে অনেক ভিডিও দিয়ে থাকে, অনেক রকমের অফার থাকে, বাট চ্যালেঞ্জ করে বলতে পারি ইতিপূর্বে নাফি ট্রেড সেন্টারের মতো অফার কোনো আউটলেট দিতে পারে নাই এবং ইনশাল্লাহ পারবেও না। কারণ আমরা বিশ্বাস করি একজন কাস্টমারকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস কিভাবে ইনশিওর করা যায়, কারণ আমরা জানি আপনাদের এই বিশ্বাসটার জন্য আসলে মূলত আমরা কাজ করে থাকি, কারণ আপনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসেন। সো সেই জায়গাটা, সেই ভালোবাসাটা আমরা আসলে বুঝি, একটা মানুষের ইমোশনটা অনেক দূর থেকে আপনি আসবেন, আপনার জন্য ভালো যেই অফারটা হয় আমরা সেটা নিশ্চিত করি ভিউয়ার্স। সো আমি আসলে রিকোয়েস্ট করব যারা আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, কারণ অনেক দোকান আছে, অনেক আউটলেট আছে, নাম্বারটিতে কল করে চলে আসবেন আমাদের এই নাফি ট্রেড সেন্টারে, যেখানে গিফটগুলো পাবেন।
আর না আসতে পারলে কুরিয়ারে নিলেও তো গিফটগুলো পাবে। ওকে,
একদম সহজ লোকেশন, এর থেকে আর সহজ হয় না ভাই। আপনি মিরপুর একে নামবেন, একটা ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজে সিঁড়ির একদম এখান থেকে দোকান থেকে ভাই সিঁড়িটা দেখাও যায়, একদম সিঁড়ি থেকে নামলেই আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার।
হ্যাঁ, হুম হুম,
সো আর কথা বাড়াচ্ছি না, আমরা আসলে মূল ভিডিওতে যাব। সো মূল ভিডিও হচ্ছে আমাদের আরো কিছু ফোন রয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে একেবারে গরিবের আইফোন ভাইয়া, মানে একেবারে হুবহুব, মানে আপনি যদি এই ফোনটাকে যদি আসলে এইভাবে ফোল্ড করে রাখেন কেউ আসলে ধরতে পারবে না যে এটা কোন কোম্পানির ফোন।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা,
মানে সেই স্পার্ক 20 প্রো এত সুন্দর ডিজাইন এবং এই ফোনটার যেমন স্পেসিফিকেশন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফুল এইচডি রেজলিউশনের স্ক্রিন, 120 হার্টজ রিফ্রেশ রেট, 33 ওয়াটের চার্জার, 8 জিবি 256 জিবি, মানে কি নাই। আবার সেই ফোনটাতে 2000 টাকা ডিসকাউন্ট দিছে ভাই, চিন্তা করা যায়?
হুম হুম,
মানে আপনি স্পার্ক 20 প্রো কিনবেন এখন 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা আপনি নিয়ে যাবেন স্পার্ক 20 প্রো।
20,000 টাকা থাকবে।
এবং এটা দুইটা কালার রয়েছে।
ওকে,
সো এইটার যে অফারটা আপনাদেরকে দিব 8/256, এইটার যে অফারটা সেটা হচ্ছে আপনি এখান থেকে হ্যাঁ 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 এখান থেকে হচ্ছে ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা, এই তিনটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন আপনি।
এটা র্যাম রোমটা কত বললেন ভাইয়া? 8/256। হ্যাঁ, মানে 2000 টাকা ডিসকাউন্টের পরেই অফারগুলো থাকবে।
এবং তার পাশাপাশি এখান থেকে যে মোবাইল ফোন, তারপরে হচ্ছে যে পাওয়ার ব্যাংক, স্পিকার, এই তিনটার যে কোনো একটা নিতে পারবেন।
হুম হুম, পাওয়ার ব্যাংক, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন ভিউয়ার্স, মানে আপনি কিন্তু স্পিকার এবং যে পাওয়ার ব্যাংক অ্যাওয়াই কোম্পানি, মানে ভালো কোম্পানির কিন্তু পাওয়ার।
একদম 10,000 মিলিয়ন ভাই।
ওকে, আর কি থাকবে? আরো থাকবে ভাই?
এবং এখান থেকে যে কুপন থাকবে, ওয়াটার বোতল থাকবে, এবং এই যে আপনার টিভি জেতার সুযোগ কিন্তু আছেই।
হ্যাঁ, যেটা সুযোগ। এবং গ্লাস প্রোটেক্টর ওটি যে নর্মাল যে ইয়ারফোন, এগুলোর কথা ভাইয়া বলেন আসলে।
আর এইগুলো তো বলার লাগে না আসলে, বইলা সময় নষ্ট করি না ভাই আসলে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আর ব্যাগ তো ট্রাভেলিং ব্যাগ থাকবে এটার সাথে, এই যে যেমন এই যে ট্রাভেলিং ব্যাগ থাকবে গিফটগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ, একটা ব্যাগ থাকবে। ওকে, হুম
সো আমি রিকোয়েস্ট করব যারা অবশ্যই দেখতেছেন ঢাকা বিডি ব্লগকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কেননা আপনাদের জন্যই কিন্তু আসলে আমাদের এই ভাইরা অনেক কষ্ট করে থাকে, কারণ আপনারা বাসা থেকে যাতে সুন্দরভাবে একটা সিলেক্ট করতে পারেন একটা ভালো ফোন, এই জন্য কিন্তু ভাইরা অনেক কষ্ট করে, তাদেরকে কিন্তু একটা আপনার ভালোবাসা, একটা লাইক, একটা কমেন্ট, আর কিছু না।
হ্যাঁ অবশ্যই। একটা লাইক, জাস্ট একটা লাইক, আর কিছু না। ওকে,
সো আর কথা বাড়াচ্ছি না, আমরা পরবর্তীতে একদমই আরেকটা মডেল দেখবো যেটা আমাদের আসলে অনেকদিনই বলছিলাম শেষ শেষ, এটাই last stock, Tecno Camon 20 Pro।
হুম
So এই ফোন নিয়ে আসলে আমার মনে হয় না কিছু বলা লাগবে না, কারণ এখনো অবধি মানে টেকনোর যদি আপনি লিস্ট করেন যে মোস্ট বিউটিফুল ডিজাইন এবং মানে পারফরমেটিভ একটি ফোন যদি খুঁজে থাকেন ভাই, ক্যামন সিরিজের উপরে আমাদের কাছে কোনো ফোন নাই personally, Camon 20 Pro।
হুম হুম Camon 20 Pro।
So এই ফোনটার যে আরেকটি কালারও যদি দেখাই আপনাদেরকে, দুইটা খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে Tecno Camon 20 Pro।
হুম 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 হুম
So এই Tecno Camon 20 Pro যেটা আমাদের লাস্ট একদম শেষ মুহূর্তে, তার জন্য একটা স্পেশাল অফার দিব আজকে। যেমন এই Tecno Camon 20 Pro যারা কিনবে তাদের জন্য এই তিনটা থেকে তিনটাই একদম দিয়ে দিব, একদম নিশ্চিত।
ওকে, দামটা কত বললেন ভাইয়া?
দামটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় 8 GB 256 GB super AMOLED display, in display fingerprint থাকবে।
Tecno Camon 20 এক্স্যাক্টলি।
আচ্ছা, এই ফোনটা কিনলে হচ্ছে আমরা এই
এই যে ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস তিনটাই দিব, এবং এখান থেকে ওয়াটার বোতল, কুপন, এবং এখান থেকে যে মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার, এই তিনটার যে কোনো একটা, এবং এই যে টিভি, এবং তার সাথে এই যে ব্যাগও দিচ্ছি।
তিনটাই। ওকে ওকে ভাই, এগুলো এই গিফটগুলো তো আমার খুব বেশি পছন্দ ভাই। ভাই আসলে সত্যি কথা বলতে কি, অনেকে কিন্তু ভিডিওতে আমরাই দেখাই অনেক সময় যে 5টা 6টা গিফট দেয়, গিফট কিন্তু কোয়ালিটিফুল হয় না অনেক সময় কিন্তু, বাট এখানে দেখতে পাচ্ছেন আপনি এগুলো কিন্তু ভালো ভালো মানে কোয়ালিটির যে গিফটগুলো ওগুলো কিন্তু পাচ্ছেন আপনারা।
মানে আপনি আসলে এই যে এই কথাটা আমি এর আগেও বলেছিলাম একটু আগেও, যে আসলে আমরা জানি যে যারা আসলে ভিডিওটি দেখতেছেন অনেক দূর থেকে আসেন ভাইয়া, সো এই জায়গাটার এই ইমোশনটা আমরা বুঝি যে একজন কাস্টমারকে যেহেতু একদম দূর থেকে আসে তাকে কিভাবে হ্যাপি করা যায়।
হুম
লোকাল কোনো কিছু দিচ্ছি না ভাইয়া, আমাদের এমনও কাস্টমার আছে ঢাকার বাইরে থেকে 200-300 কিলোমিটার দূরত্ব থেকে প্রোডাক্টটা নিতে আসে, তো তার জন্য যদি আমি একটা লোকাল কোয়ালিটির গিফট দিই ভাইয়া, তাহলে আমাদের আসলে মানুষ বলে তো আসলে মানে এটা হইলো না।
হুম হুম অবশ্যই।
তো ওই জায়গাটা আমরা আসলে বিশ্বাস করি, এই জন্য ভাই আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, মানে লোকাল কোনো কিছু আসলে দেওয়ার চেষ্টা করি না।
ওকে, দেওয়া যায়। আর যারা চিন্তা করছেন যে ভাই আসলে আমার ঢাকায় আসতেই 1-2 হাজার টাকা খরচ হয়ে যায়, কুরিয়ারে নেন, আপনার কোনো সমস্যা নেই, জাস্ট কুরিয়ারের একটা চার্জ দিতে হবে।
কুরিয়ার সার্ভিস খুবই সহজ সিস্টেম, জাস্ট 500 টাকা আপনি বিকাশ করবেন, নাম নাম্বার দিবেন, প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ ওকে,
আর কিস্তির ব্যাপারটা কিন্তু আছেই, যারা ঢাকার ভিতরে আছেন,
হ্যাঁ তাদের জন্য শুধুমাত্র কিস্তি থাকবে।
ঢাকার ভিতরে যারা আছেন আপনার জব আইডি কার্ড আপনার অথবা আপনি ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, এই দুইটার যে কোনো একটা হইলে আপনি নিতে পারবেন। আর কিছু টুকটাক ডকুমেন্ট, এগুলা সবার কাছে থাকে, এর জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, আপনারা ভালো ডিটেইলে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা অফার, সেটা হচ্ছে যাদের হাতে পুরাতন ফোন আছে তারা কিন্তু চাইলে আপনারা হাতের যে ফোনটি আছে আপনি সেই ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে টেকনোর খুব মানে এটা খুব রিসেন্টলি চালু করছে, কারণ এই জিনিসটা অনেকে আসলে চাচ্ছিল, এই জন্য আসলে আপনাদের কথা চিন্তা করে।
এক্সচেঞ্জের সুবিধা চালু করছেন তাহলে? ওকে, আচ্ছা আচ্ছা, চায়, অনেকেই চায়। হ্যাঁ, দেখা যাচ্ছে একটা নতুন ফোন চলে আসছে আপনাদের এখানে, সে চায় তার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে,
হ্যাঁ, কিন্তু আপনাকে অবশ্যই বক্স থাকতে হবে আপনার ফোনে।
বক্স এবং মেমোটাও থাকতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, বক্স, ক্যাশ মেমো এটা থাকতে হবে এবং আপনার সিকিউরিটির জন্য আপনার এনআইডি কার্ড থাকবে।
ওকে, আচ্ছা আমরা নেক্সট ফোনে চলে যাই তাহলে।
আচ্ছা, নেক্সট ফোনটা হচ্ছে আমাদের একেবারেই লো সেগমেন্টের কিছু ফোন, যেমন এই যে স্পার্ক সিরিজের আমাদের একেবারেই মানে যদি বলি একদম এন্ট্রি লেভেলের ফোন, মানে এন্ট্রি লেভেলের ফোন আসলে আসলে এটা দামই এন্ট্রি লেভেল, বাট এটা যে ফিচার্স, হ্যাঁ এটা যে ফিচার সেটা আপনার শুনলে মনে হবে না যে এটা এন্ট্রি লেভেলের ফোন।
হুম হুম 10-এর ভিতরে থাকবে তো ভাই? হ্যাঁ, ওকে,
90 হার্টজ রিফ্রেশের, ডাবল স্পিকার, ফিঙ্গার, ফেস আনলক, 5000 এমএএইচের ব্যাটারি, 3 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকায়, এবং 4 জিবি 64 জিবি মাত্র 11,000 টাকায়। এবং এই ফোনটা কিনলেও আমরা এখান থেকে যে ব্যাগ দিচ্ছি, তারপরে যে নিক ব্যান্ড ইয়ারবাডস, ছাতা, এই তিনটার যে কোনো একটা পাবেন আপনি এটাতে।
হুম হুম ওকে ওকে,
এবং এখান থেকে যে ওয়াটার বোতল পাবেন, কুপন পাবেন, এবং এইটার সাথে এই টিভি জেতার সুযোগ আছে প্রত্যেকটা ফোনের সাথেই।
মানে কুপনের মাধ্যমে। ওকে,
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের স্পার্ক গো 2024।
হুম, হ্যাঁ
আর এর পরে আজ যে আমাদের মডেলটি রয়েছে, যাদের আসলে মূলত একটি ভালো ডিভাইস দরকার, আপনি মোটামুটি ভালো ছবি টবি তুলেন, ভালো একটু স্টোরেজ এবং তার পাশাপাশি বিল্ড কোয়ালিটি খুব ভালো দরকার, তাদের জন্য এই যে স্পার্ক 20C, spark 20C এটা কিন্তু হচ্ছে আপনার দুইটি ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4 128 এবং 8 128।
হ্যাঁ, হুম, 20C,
এটার কিন্তু তিনটি কালার রয়েছে স্পার্ক 20C। So এই তিনটি কালারে কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে, এই যে আপনার হোয়াইট, ব্ল্যাক, আরেকটি হচ্ছে লেদার ফিনিশের, হ্যাঁ গ্রিন কালারটা গেল কই?
হ্যাঁ, ব্ল্যাক আর লেদার ফিনিশিং এর অলিভ কালার। হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে এরকম কালারটা হবে ভাই,
আচ্ছা হ্যাঁ, গ্রিন কালার। সো এই স্পার্ক 20C হচ্ছে তিনটি কালারই কিন্তু আপনারা পাবেন।
এরকম একটা কালার হবে। হ্যাঁ
4 জিবি 128 জিবি, যেটার লাস্ট প্রাইস হচ্ছে এখন মাত্র 11,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 8 জিবি 128 জিবি সেটা হচ্ছে মাত্র 13,499 টাকা, একদম শেষ মুহূর্তের স্টক।
ওকে,
এটা তো কিন্তু 18 ওয়াটের চার্জার, দেখেন 12,000 টাকার ফোন, 18 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা, রাইট।
হুম হুম, এটাও ডুয়াল স্টেরিও স্পিকার থাকবে। হুম
এবং এটার সাথে আমরা এখান থেকে দিচ্ছি এই যে নিক ব্যান্ড দিচ্ছি, ইয়ারবাডস দিচ্ছি, ছাতা দিচ্ছি, এখান থেকে তিনটার দুইটা একদম নিশ্চিত পাবেন।
হুম হুম,
এবং এখান থেকে এই যে ওয়াটার বোতল পাবেন, কুপন পাবেন, এবং এখান থেকে ব্যাগ পাবেন, এবং টিভি জেতার সুযোগ কিন্তু রয়েছে।
টিভি জেতার সুযোগ থাকবে। ওকে,
সো কেমন লাগলো হচ্ছে আজকের অফারটি? যারা আমাদের এই সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার যারা আছেন, যারা আমাদের সাথে এতক্ষণ যাবত ছিলেন, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কোনো সমস্যা নাই, আপনি আরো অনেক ভিডিও আশা করি দেখছেন হয়তো বা দেখবেন। সো আমাদের যে অফারগুলো, এই অফারগুলো কিন্তু নিতে হলে আমাদের এখানে আসতে হবে, আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না।
হুম, বাংলাদেশে অনেক জায়গায় তো ভাই টেকনো শোরুম আছে।
হ্যাঁ, কিন্তু এই অফারগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এই জন্য আমি রিকোয়েস্ট করবো, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসবেন নাফি ট্রেড সেন্টার, যেটা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের সাথে। আর কিস্তির ব্যাপার রয়েছে, এক্সচেঞ্জের ব্যাপার রয়েছে, অনেক ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করার সুবিধা আছে। সো অনেক ব্যাপারই আছে। আপনারা যদি আরো কিছু ডিটেলে জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।